গাইস, আজকে আপনাদেরকে দেখাবো টয়োটা এক্স করোলার হচ্ছে ফ্লোর ম্যাট তৈরি করার কাজ। আজকে এটি হচ্ছে বিস্কুট কালার ফ্লোর ম্যাট তৈরি করা হবে, ওই জন্য গাড়ির থেকে সম্পূর্ণ সিট দুইটি এবং হচ্ছে পিছনের বসার সিটটি সম্পূর্ণ খুলে নেওয়া হয়েছে। এটি হচ্ছে অরিজিনাল ফ্লোর ম্যাট, এর ওপর দিয়ে biscuit colour floor mat cutting করে নেওয়া হয়েছে। এরপরে সেলাই করতে হবে। দেখুন, এটি হচ্ছে বিস্কুট কালার ফ্লোর ম্যাট, এটি আর্ট করে নিয়ে এখন হচ্ছে সেলাই করতে হবে। দেখুন, সেলাই করে নেওয়ার কাজ চলতেছে। এটা অনেকগুলো পার্টি আছে, এই পার্টগুলো আর্ট করে নেওয়া হয়েছে। সম্পূর্ণ সেলাই করতে অনেক সময়ের ব্যাপার, আপনাদেরকে অল্প অল্প করে কিছু দেখাই। দেখুন, এটি হচ্ছে ফ্লোর ম্যাটটি সম্পূর্ণ সেলাই করে নেওয়া হচ্ছে। এটি একটি সেলাই দেওয়া হচ্ছে, এরপরে আরও একটি চাপা সেলাই দিতে হবে, তাহলে এটি হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। আর দেখুন, হিট প্রোটেক্টরটি লাগিয়ে নেওয়া হলো, এরপরে হচ্ছে সেলাই করে নেওয়া হচ্ছে। এটি আপনাদেরকে হিট প্রোটেক্টরের ভিডিও আরেকটি দেবো আমি আমার ফেসবুক, ইউটিউব, টিকটকে। ভিডিওটি এই কাজের যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট দিয়ে এবং হচ্ছে কাজের ভিডিওর কীরকম হচ্ছে মতামত অবশ্যই জানাবেন। দেখুন, সেলাই করে নেওয়া শেষে এটি হচ্ছে আপনাদেরকে গাড়িতে সেটিং করা আমি দেখাবো। এটি হচ্ছে চিকন সেলাই দেওয়া নেওয়া হচ্ছে। এটি হচ্ছে আপনার বিস্কুট কালারের ইন্টেরিয়রের সাথে মিল রেখে এই টয়োটা এক্স করোলার যে ভেতরের অভ্যন্তরীণ বিষয়গুলো যেগুলো আছে, যেমন ডোর প্যাড, তারপরে হচ্ছে অরিজিনাল ফ্লোর ম্যাট, তারপরে সাইড কভার টভার, যেগুলো সব হচ্ছে আপনার বিস্কুট কালার আছে। ওই জন্য এটি হচ্ছে গাড়ির ইন্টেরিয়রের সাথে মিল রেখে এই ফ্লোর ম্যাটটি সম্পূর্ণ আর্ট করে এবং কাটিং করে নেওয়া হলো। এরপরে হচ্ছে সেলাইয়ের কাজ চলতেছে। এটি সেলাই হলে তারপরে সেটিং করতে হবে, এরপরে সিটগুলো লাগাতে হবে। এটি হচ্ছে সেলাই করে নেওয়ার কাজ চলতেছে। এটি আপনার তিন কালার করতে পারেন, গ্রে মানে ধূসর কালার বাংলায়, ইংলিশে হচ্ছে গ্রে কালার, আর হচ্ছে একটি হচ্ছে ব্ল্যাক, বাংলায় কালো কালার। এটি হচ্ছে বিস্কুট কালার আমরা বলি, এটি হচ্ছে অফ হোয়াইট কালার। এটি সম্পূর্ণ সেলাই করা নেওয়া শেষে তারপরে হচ্ছে এটি গাড়িতে সেটিং করতে হবে। দেখতে থাকুন, একটু হয়তো সময় লাগতেছে সেলাই করতে। এটি সম্পূর্ণ সেলাই করাই আমি দেখাচ্ছি। এটি হচ্ছে অরিজিনাল যে সাউন্ড আছে সেই সাউন্ডটি আমি দেইনি, কারণ গাড়ি কাজের যখন ভিডিও করি রাস্তার সাইডে দোকান, ওই কারণে গাড়ির হর্নের সাউন্ড হয়ে যায়, ওই কারণে আমি পরে ভয়েস দিচ্ছি। দেখুন, এটি সম্পূর্ণ সেলাই করা শেষে এখন গাড়িতে সেটিংয়ের কাজ চলতেছে, মানে গাড়িতে নিয়ে আসা হলো, এরপরে সেটিং করে নেওয়া হবে। এটি হচ্ছে অরিজিনাল যে ফ্লোর ম্যাট আছে এটা পরিষ্কার করে নিয়ে এরপরে হচ্ছে এর এই অরিজিনালের ওপর দিয়েই এটি কিন্তু ওয়াটার প্রুফ, মানে পানি ঢুকবি না। আর নিচেরটাই যেটা অরিজিনাল থাকে ওটা তো পানি নিচে একবারে ঢুকবি না, কিন্তু তাও পানি আটকে থাকে। আর এটা পানি আটকে থাকবে না, ময়লা ধুলাবালি আটকে থাকবি না।
এই কারণে হচ্ছে এই ফ্লোর ম্যাটটি সম্পূর্ণ তৈরি করে নিল গাড়ির এই মহাজন। দেখুন অনেক সুন্দর করে এটি হচ্ছে আগে আর্ট করে নিয়ে তারপরে কাটিং করে তারপরে সেলাই করে এটি আমরা সম্পূর্ণ সেটিং করে দিচ্ছি। দেখুন এটি কোনো জায়গায় ভাঁজ থাকবে না, এর সম্পূর্ণ মানে ফ্রেশ দেখা যাবে। আপনাদেরকে একটু পরে আমি দেখাবো যখন সেটিং করা হয়ে যাবে। এটি সম্পূর্ণ কভার, সাইড কভার, তারপরে খুঁটির কভার সম্পূর্ণ লাগিয়ে নিয়ে তারপরে দেখুন সিট বেল্টের কালেকশনটি সম্পূর্ণ তো বার করে নেওয়া হচ্ছে। এরপরে সিটের চারটি করে আটটি জায়গার নাটের ঘাট যে আছে ওই জায়গাগুলো কাটে নেওয়া হবে। তারপরে সিট বেল্টের ঘাট, তারপরে হচ্ছে সাইডে কিছু কাটিং আছে, সম্পূর্ণ কাটিং শেষে তারপরে কভারগুলো সম্পূর্ণ সেটিং করতে হবে। এরপরেই হচ্ছে সিট লাগানো হবে। দেখুন এর ইতিমধ্যে সম্পূর্ণ দেখুন হয়েছে, কেমন লাগতেছে আপনাদেরকে অবশ্যই মতামত দেবেন। দেখুন আমাদের কাছে এটি অনেক সুন্দরই করে তৈরি করেছি। আপনাদের কাছে কেমন লাগতেছে এই টয়োটা এক্স করোলার এই ফ্লোর ম্যাটটি সম্পূর্ণ রেডি হয়ে গেল। এখন হচ্ছে সিটগুলো সেটিং করতে হবে। সিটগুলো সেটিং করলে এটি সম্পূর্ণ হয়ে যাবে। এই তো সামনে ড্রাইভিং সিটটি সম্পূর্ণ সেটিং করে নেওয়ার কাজ চলতেছে। এরপরে হচ্ছে বামের সিট, এরপরে পিছনে বসারটি লাগালেই কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এটাই আমি প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে।